একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নাই রে। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নাই। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নাই রে। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ তো চলে না, মনের ব্যথা কেউ তো বোঝে না। স্বার্থ চড়া কেউ তো চলে না, মনে দুঃখ কেউ তো বোঝে না। আবার কারো দুঃখ দেখিলে আবার কারো দুঃখ দেখিলে আবার করে দুঃখের অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় রে। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝাবে তোমার মনের কথা, সে মুছে দিবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, সে মুছে দেবে তোমার সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলবে কথা, থাকবে না আর কোনো ভয়। সেই আল্লাহর সাথে করবে দেখা, সেই আল্লাহর সাথে বলবে কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় রে। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় রে। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। এ দুনিয়ার লীলা তোরে আলাফা ফোন করে যারে রে।
এই দুনিয়ার লীলা তোরে তামাম ফোন করে যারে রে। তারাই তোকে দূরে রাখে, তারাই তোরে রাখবে কবর, ভুলে যাবে দুদিন পর। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় রে, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কাহার নয় রে, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় রে, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।